চট্টগ্রাম শহরের অন্যতম সুন্দর একটি উপজেলা হচ্ছে বাঁশখালী। প্রাকৃতিক সুন্দর ভরপুর এই বাঁশখালী। পাহাড়, সমুদ্র, ঝর্ণা, চা বাগান সব আছে চট্টগ্রামে। সৃষ্টিকর্তা নিখুঁত সাজে সাজিয়েছে চট্টগ্রামকে। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর একটি জায়গা হচ্ছে বাঁশখালী। ডে লং ট্যুরের জন্য দারুণ একটি জায়গা। কি নেই বাঁশখালীতে? সমুদ্র সৈকত থেকে শুরু করে চা বাগান তো আছেই, সাথে আছে ইকো পার্ক। তাই বছরের শুরুতেই চলে গেলাম বাঁশখালীতে। প্রথমে এসে উঠি আমরা চা বাগানের বাংলোতে। এর আগের দিন আমাদের জন্য এখানে বাজার করা হয় খাসি, মুরগি, তাজা মাছ। রাত থেকে চলে এগুলোর প্রস্তুতি, সকালবেলা রান্না করা হয়। তো আমরা এসে লাঞ্চ করি। লাঞ্চ শেষ করে এখন যাচ্ছি আমরা চা বাগান ভিজিট করতে। আর পাশে যে ঘরগুলো আছে এগুলো হচ্ছে ফ্যাক্টরি। এখানে চা তৈরি করা হয়, চা প্যাকেট করা হয়, তারপরে এখানে প্যাকেটজাত করে রাখা হয়। এখানে অনেকগুলো এরকম গোডাউন আছে, গোডাউনে গুলাতে চা রাখা হয়। আর পাশেই আছে চমৎকার সুন্দর চা বাগান, আর পিছনে হচ্ছে রিসোর্ট বা বাংলো যেটাই বলেন। এখানে দুইটা বাংলো আছে, একটা হচ্ছে গেস্টদের জন্য আর একটা হচ্ছে ম্যানেজার সাহেবের জন্য। আমরা প্রথমে গেস্টদের জন্য যেটা আছে সেখানে ফ্রেশ হই, এসে আমরা প্রথমে ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট আমরা চট্টগ্রাম শহর থেকে নিয়ে এসেছিলাম। আমরা সকাল নয়টার দিকে আমাদের যাত্রা শুরু করি আর এখানে এসে পৌঁছাই সকাল এগারোটার দিকে। কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা লাঞ্চ করি। লাঞ্চ শেষ করে এই মুহূর্তে আমরা যাচ্ছি চা বাগান ভিজিট করতে। আমরা যে চা বাগানটি ভিজিট করতে যাচ্ছি এটা বিশাল বড়, পাহাড়ি এলাকায় প্রায় তিন হাজার চারশো বাহাত্তর একর জায়গা জুড়ে অবস্থিত। বেলগাঁও চা বাগানের উৎপাদিত চায়ের যেমন রয়েছে পুষ্টিগুণ, তেমনি এ বাগানে উৎপাদিত চায়ের কদর রয়েছে দেশ জুড়ে। এখানে প্রায় সাতশো একর জায়গায় চা পাতা উৎপাদন, সংরক্ষণ ও বিক্রয়ের কাজ চলে। বর্তমানে সাতশো নারী পুরুষ শ্রমিক চা সংগ্রহ করা থেকে শুরু করে বাজারজাতকরণের কাজে জড়িত আছে। মানের দিক থেকে মধুপুর চা বাগান, খৈয়াছড়া চা বাগান, ক্লিফটন চা বাগান ও কর্ণফুলী চা বাগানের পরেই এর অবস্থান। ক্লোন চা উৎপাদনের বাগানটি বর্তমানে দেশের অন্যতম শীর্ষ অবস্থানে রয়েছে, যা মূলত বিদেশে রপ্তানি করা হয়। চা বাগান কর্তৃপক্ষ নিজস্ব উদ্যোগে প্রতিদিন বাগানে সর্বত্র আধুনিক উপায়ে পানি নিষ্কাশন ব্যবস্থা করা, প্রতিদিনই নতুন নতুন কচি পাতা গজিয়ে ওঠে। শীত মৌসুম আসতে না আসতেই এই চা বাগানে পর্যটকরা ভিড় জমান বাগানে নতুন কচি পাতা গজিয়ে ওঠার দৃশ্য দেখার জন্যে। যেদিকে তাকানো যায় শুধু সবুজ আর সবুজের সমারোহ। পাশে হচ্ছে এটার ফ্যাক্টরির গেট, চাইলে আপনারা ফ্যাক্টরিও ভিজিট করতে পারবেন। আর এর আশপাশে যতগুলো ঘর আছে সবগুলোই কিন্তু এখানকার স্টাফ যারা আছে তাদের। চা বাগানে প্রবেশ করে যেদিকে তাকাবে শুধু সবুজ আর সবুজের সমারোহ।
পাহাড়, লেক, টিলা এসব কিছু মিলিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের অধিকারী এই বেলগাঁও চা বাগান। তাই সারা বছরই অসংখ্য ভ্রমণ পিপাসু এই চা বাগানটি পিকনিক স্পট হিসেবে ব্যবহার করে থাকে। এইবার আসি কীভাবে যাবেন এই চমৎকার সুন্দর চা বাগানটিতে। আপনারা যদি দেশের অন্য কোনো প্রান্তে আসতে চান তাহলে প্রথমে আপনাদেরকে চলে আসতে হবে চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম শহর থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে বাঁশখালী থানার পুকুরিয়া ইউনিয়নে এই চা বাগানটি অবস্থিত। চট্টগ্রাম শহরের বদ্দারহাট অথবা নতুন ব্রিজ থেকে বাঁশখালীগামী অনেকগুলো সার্ভিস আছে। যে কোনো একটা বাসে করে আপনারা প্রথমেই চলে যাবেন চাঁদপুর বাজারে। লোকাল বাসে করে চাঁদপুর বা চাঁদপুর বাজার পর্যন্ত আসতে আপনার খরচ হবে পঞ্চাশ টাকা থেকে আশি টাকার মধ্যে, কারণ বাস ভেদে প্রাইসটা একটু উঠানামা করে। বাজার থেকে সোজা পূর্ব দিকে দুই কিলোমিটার পথ সিএনজি বা অটোরিকশা যেভাবে যান, ওখানে প্রাইভেট কারও আছে, চাইলে আপনারা প্রাইভেট কারে করেও যেতে পারবেন, ডাইরেক্ট চলে যেতে পারবেন চা বাগানে। চাঁদপুর বাজার থেকে আপনারা যদি সিএনজি করে যেতে চান তাহলে সময় ভেদে এটার ভাড়া পড়বে দেড়শো টাকা, দুশো টাকা, তিনশো টাকা এরকম। কারণ ট্যুরিস্ট বেশি থাকলে একটু প্রাইস বেশি রাখে, আবার যখন ট্যুরিস্ট কম থাকে তখন আবার প্রাইস একটু কমিয়ে দেয়। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন আর অবশ্যই এই চমৎকার সুন্দর জায়গাটাতে ঘুরতে যাবেন।